দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। একসঙ্গে দিয়ে দিচ্ছি জোয়ান, দিয়ে ভালো করে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে দিয়ে দেবো সাদা তেল। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে ভালো করে মাখাতে হবে। অল্প করে জল দিয়ে দিয়েছি, মাখিয়ে নিতে হবে। ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি। আবার ঢাকনা চাপিয়ে দেবো আধ ঘন্টার মতো। ঢাকনা খুলে নিচ্ছি আধ ঘন্টা পর। এবারে বেলে নিতে হবে। নরম হয়ে আছে সুন্দরভাবে। চারটে বড় বড় করে গোল পাকিয়ে নিয়েছি। এবার বেলুন নিতে বেলে নিতে হবে। অল্প করে গুঁড়ি দিয়ে দিচ্ছি। বেলে নিয়েছি, আবারও একটা বেলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, জড়ে যাবে না বলে তেল দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একটা রুটি সুন্দরভাবে দিতে হবে তার সঙ্গে। দিয়ে মুড়তে হবে এভাবে। মোড়ার আগে একটু তেল দিয়ে দিতে হবে। দিয়ে মুড়ে দিতে হবে এভাবে। ভালো করে ভাঁজ করে নিতে হবে। এখন রেখে দিচ্ছি, একটু পরে আবার ওটাকে বেলতে হবে। মোড়ক করা রুটিগুলো আবারও বেলে নেব। আটা ময়দার গুঁড়ি দিয়ে দিতে হবে। দিয়ে আবারও বেলে নিচ্ছি এইভাবে লম্বা করে।
বেলে নিয়েছি। এবারে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। নিমকি ভাজার জন্য এরকম করে কাটতে হবে। কেটে নিয়েছি, কেটে প্লেটে তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে দিচ্ছি তেল নিমকি ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা নিমকিগুলো। ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।